এই যে আপু হচ্ছে তানজিলার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে নিচে আসছি। আপু হচ্ছে কালকেই বলে রাখছিল আজকে হচ্ছে তানজিলার রুমটা গুছাবে, আমি যেন সময় দেই। বলছি ঠিক আছে। তো ঘুম থেকে উঠে নিচে আসছে, আপু হলো বললো যে তাড়াতাড়ি আসেন, আমরা রুমটাকে তাড়াতাড়ি গুছাই নিই, কারণ তানজিলা হচ্ছে কালকে আসবে, এই জন্য আজকে ওর রুমটা সুন্দর করে ক্লিন করে ফেলবে। আর তানজিলার ছেলের জন্য মানে জায়গা করে রাখতে হবে ওয়ার্ড্রোবে ওর জামা কাপড় রাখার জন্য, এই জন্য হচ্ছে বেশি করে আরও ঘরটা গুছানো বেশি প্রয়োজন। তো যাই,
মেয়ে দিয়েছো তাও মেয়ে পুরো কাপড় চোপড় নষ্ট করে নিয়েছে।
মতো দিছে সব জামা কাপড় এক জায়গায় করেন দুইয়া দেয়।
হুম।
আজকে একটু ই আছে, আলো আলো আছে। তো এখন হচ্ছে যাই, যে গিয়া হচ্ছে রুমটাকে পরিষ্কার করব, আপুর সাথে গুছাবো, আমি একা না, আপুর সাথে একসাথে হচ্ছে গুছগাছ করে নেব সুন্দর করে। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আর আমরাও চলে যাব, আমাদেরও চলে যাওয়ার সময় এসে পড়ছে। তো তার আগে হচ্ছে তানজিলার রুমটাকে একটু পরিষ্কার করে দিয়ে যাই, আর কি গুছগাছ করে দিয়ে যাই।
দেন।
মানে সব কিছু তো মিলে থুয়ে দিছেন।
হুম
আরে আল্লাহ রে,
হুম দেন,
গাট্টি গুট্টি
বাইর করতে হবে, সব বাইর করেন, পরে ঠিক করে দিতেছি। ওরে ওটি থাক না তো।
এটা থাকবো,
হ্যাঁ,
তাহলে ঢুকে রাখলাম।
চাদরটা বাইর করেন।
চাদর দুইটা,
হুম, সবটা বাইর করেন চাদরটা।
আর মারে যদি না তুই ফেলাই দিবা,
হুম হুম বাইর করেন, রেখে দেখি, বাইর করেন। হুম, থান।
ভালো করে নিবা।
আরে দি থাক না নামাও।
হুম, নড়ি থাক, এবার দেখে দেখে গুছাইতেছি আমি। দেন ভাবি, একটা কমফোর্ট ঢুকাই।
কমফোর্ট
হ্যাঁ,
কমফোর্ট কমফোর্ট
সুন্দর করে বইটা দেন একদম সুন্দর করে।
এটা কি মালয়েশিয়া থেকে আনছিলেন?
যেন গিফট করছে, ভালো করে ধুইতে পারেন কি অবস্থা। এটা কাবার আবার আলাদা আছে। দেন কমফোর্টটা দেন।
তাবিয়া বোনের কান দেয় না মা।
মা, আমি গেমস খেললাম।
এই যে আপু হচ্ছে তানজিলার রুম গোছানো শুরু করছে। প্রথমে হচ্ছে ওয়ার্ড্রপ দেওয়া শুরু করছে।
থ্রি পিসটি বাস করে বাস করে ছেড়ে দিই। প্রতিদিন প্রতিবার বাস করি, কিন্তু কোনো লাভ হয় না, বুঝছেন?
কোনো লাভ হয়নি।
এটা থ্রি পিস কত কালিজিরা বানছিল আমার মেয়ে।
আরে আল্লাহ রে, আপনি রেখে দিছেন। হাই হাই, কিছুই হয়নি, কিন্তু গুঁড়া গুঁড়া মাঝে হয়েছে, এই জন্য এটা।
সরো সরো বারান্দাতে ফালা দিই।
বাবা রাখো। বাবু বাবু, থাক থাক থাক।
ওকে,
এটা তুমি কি করবা? দাও বনে দিয়ে দাও, বনে দাও বাবা।
জামাটা কার? আমার না। এই এই দুষ্টুমি করো না।
আপনার না। এই এই
টান দিলাম। নেন ভাবি, আবার দেন।
ঝগড়া ছাড়া কিছু বোঝা।
সুন্দর করে কথাবার্তা কইব।
আমরা সুন্দর করে কথাবার্তা বলতে পারি না, আমরা কথা বলতে পারি।
কথা শিখছি এই বেশি।
মিজান থাক, মিজান থাকলে মিজানের ফোন দিয়ে জিজ্ঞেস, আমার তো একশো ডলার হইলেও আমি ভিডিও বন্ধ করে দিই।
কথাবার্তা
মিজান কয় কি ডলার কত হয়েছে? কই হয়েছে একশো মতো। তো তার ভিডিও লাগবো না।
ঠিকই তো আছে। চুরির বক্স নিয়ে বইছে এখন আবার।
এটি হলো কি করবেন জানেন ভাবি, এটা আপনার কাজ, এটা আমার কাজ না, করবেন আপনি তো একটা কিছু করবেন।
মা, আজকে তো শুক্রবার। মা, শুক্রবারে তো আমাদের পড়ায় না।
হ্যাঁ এটা কিছু।
আচ্ছা বলে না, তুমি যাইও না।
হায় আল্লাহ,
লাও বাবু খালা যাবে, লাও তুমি ছাড়া আসবেন।
জাদু মন্তর সুমন্তর
কি অবস্থা।
সুমান্তর সুমন্তর করছেন কি আপনি?
রে শেকে শেকে টেকে টেকে।
একটু ক্যামেরাটা অফ করেন না।
পরে বলো, সমস্যা নেই।
আমু রাখো রাখো,
ওরে
মেয়ে ভাই কই?
ওই জানো আম্মু রাখ,
তাবিয়া।
মেয়া ভাই মেয়া ভাইয়ের কাজে গেছে।
আম্মু রাখ, এটা খোলো, আসো খুলে দিই, আসো খুলে।
আমার ছেলে চুড়ি পরতেছে, ও চুড়ি পরতে হেভি পছন্দ করে।
কি কৌটাটা বানাইছে, পুরো পাঁচশো বানাইছে। খুলে দিলাম, অপারেশন করে দিলাম।
যাও।
আটকা দিছস,
আঁকা দিছে না?
দিছে মনে হয় হালকা পাতলা। ইসরে ভাবি ডাইপারের দোকান বানাইছে। শাহজাদি ফিন্দান তো ভাবি এটা চুড়িটা যাতে শাহজাদি বাইন্দা লাগা দিবি, ঝামেলা পরে দেবো, কাজটা ভেঙে পড়ে দেবো।
শেষ মরম, তোমার কাজ শেষ মরমের।
কাপড়ের মধ্যে দিয়ে দে, কাপড়ের মধ্যে দিয়ে দে।
কাপড়ের মধ্যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ভিতরে
এই যা যা, কাপড়ের মধ্যে এই আঠাটা লাগায় বাইন্দা
আচ্ছা দেন, এটা মজা
আছে না, ওই যে তোমার ওই আঠাটা আছে না, ওই আঠাটা দিয়ে লাগাই দিও।
তুমি লাগাই দিলে আমি তো বেশি দিয়ে দিছি।
নিয়ে গেলাম, এটা তো লাঠি ছড়ি
বেশি বেশি দিলে তো একবারে ইয়ে ওই আঠাই।
আবার
এটা হালকা করে একটু একটু দিয়া তারপরে জাতা দিয়া লাগাই দিবা, শেষ।
টান টান টান।
আজকে কি শুক্রবার না?
এই চুরি থুইছস, সব চুরি থুইছস, সব মুছছস,
কয়ে হ্যাঁ,
মইসা ঠুইসা সব থুইছি বামু।
মুইসা ঠুসা সব থুইছে ঠুসা। Oh my God, জাত দেখা যায়নি এখন,
ভালো করছিস তো। যাতেই ছিল, কিছুই করে নাই।
কিছু করে নাই।
চুরিটি খালি থুইতে গেছে, চুরি তো থয়নি, সব বাগ বাগ করে নিয়ে গেছে।
আরে মরম, এরা না মরমের
খালি হ্যাঁ, সব চুরি তো নিয়েই গেছে।
সব লেগে গেছে, আজকে সব চুরিতে লেগে গেছে।
সব নিয়ে গেছে না, দেখ খালি হলুদটি রাখছে। আর এইসব
আমার আমার মাইয়াও সব লেগে গেছে। এ ছয়টা চুরি আছিল।
দেখ সাদা চুরি সব নিয়ে গেছে।
ইস, তা মরম মরম দেখাইলো কি কি জানি নিব না।
লাস্ট লাস্ট আমার মেয়ের আয়নাটাও লিয়ে যেতেছে।
ওরে
হ্যাঁ, তুই আয়না নিতেছিস কে তাবিয়ার?
তারপরে হয় না, আমি জিজ্ঞেস করছি তবে এটা কি তোমার লাগে না? না, আমি নিয়ে যাই।
হ্যাঁ,
ওরে আল্লাহ রে,
আর কি নিছিস?
গুছাইছে না কষ্ট কইরা।
যা যা নিছিস নিছিস। দেখ সব সাদা চুড়ি লিয়ে গেছে, দিয়ে একটা তোর আফুল লিগে রাখস নাই, সাদা চুড়ি আধে সাদা চুড়ি দিয়ে একটা আফুল লিগে রাখস নাই।
আফুর আর হেই বয়স নাই।
আমার এক
এ মরম, আফুর আর হেই বয়স নাই, পোলা পালতে পালতে শেষ।
দেখ ব্যাগের মধ্যে রাখিস না, নিছিস
তবে দিয়ে দিই।
না থাক, তোর আছে ছোট হয় না আগে থাকলে দিয়ে যা, যদি না থাকে তাহলে নিয়ে
আছে
তাহলে নিয়ে যা।
দে, থাকলে আমার ফোনে দিয়ে যা ব্যাগের আগে, আর যদি না থাকে তাহলে নে, তোর আছে নিয়ে এটা কর।
আছে, এটা তো মুসিবা।
না নাস্তা করি গা আফু, চলেন নাস্তা করবেন নি?
পরে না রে শোনা,
ডাকতে এলাম এলিগা, না তো কইবেন খাই লাইলে একলা।
না আমি ঘর আগে ঝাড়ি। আচ্ছা বিছনা ধরে লিয়ে যা, এটি নিয়ে যা লগে,
এই যে এটা এটা
এটা বিছাই দিব।
বিছনাটা ঝাড়লে কমপ্লিট। তারা মা মেয়ে গুছানো নিয়ে ব্যস্ত আছে।
আমার আছে
কি
আস
কি
গোসল করার লিগা ড্রেস নামাই রাখেন।
কোনটা করবা?
কোনটা তা তুই এটা পারলে বলে তা চুলকায়
পরো পরে নামাই দে।
পারবা, পারলে নামাই দেবে, সমস্যা কি?
ড্রেসটা তো নতুন, বুঝলেন না, একদিন পরতে পারে না।
হ্যাঁ ওই যে একটা ই গেঞ্জি কিনা দিয়েন
সব রয়ে নিচে ওই একটা গেঞ্জি কিনে তোমার আছে তো আর ঘরে,
তাহলে।
ঘরেই আছে।
হ আগে আনার দরকার আছিল, মানে ওইটা ওই পাশে কা ওই পাশে যে একটু একটু চুমকি চুমকি না
জানি তো না, এটা তো খুলেই নাই ড্রেস, বুঝো নাই? আইনা খুলে দিলাম তো তানজিলার বাসায়। এই ড্রেসটা আমি কিনছিলাম ঈদের জন্য, মনে না ঈদের দিন অন্য একটু পরছে, এই জন্য হলো আর এটা পরানো হয় না।
পরায় নাই।
আমার
আমার কয়ও নাই কা
আমার তুতি দাও, তুতি
আমার
ভালো লাগে।
তো উপরে, তুতি খাবে।
আল্লাহ খাইছে একটু তা।
তাবিয়া তো খাওয়াইলো হাইডা হাইডা,
আরে কি করছে মা তোমাকে?
একটার লাগে আটটার গুতা খাওয়াইলো।
তাই এর সব মানহার জন্য দিছে আপা।
আরেকটা খাও, আরেকটা খাও, নাহলে সুন্দর।
কই রাখুম নিজে বুঝতেছি না।
একটা তো মানাতের জন্য আছে না, একটা মানাতের জন্য
মানাতে না তো ওটা না নিলে বড় হইলো, শর্ট হইলো।
না না ওটা
আচ্ছা নিমু না যা।
বড় হয়েছে তো রাইখা দেবেন, কিন্তু সুন্দর আপু, অনেক সুন্দর।
না মা ওগুলো সব মানহার পরে লাগবো, আমি দেখছি সবই এই জন্য খুলে খুলে দেখছি।
হ্যাঁ
ওর সাথে কোনো ড্রেস নাই, ওরা বড় হয়েছে না।
তাহলে টুইটা কি করবা?
না, ওটা দিব
তোমার কি রাগ উঠতেছে?
ওই আকাশে আকাশে সুন্দর না?
তোমার কি অনেক রাগ উঠতেছে?
তা
ওই যে একটু এই কালার অনেকটা ফুল দেওয়া, পকেট দেওয়া,
নিতে হ্যাঁ এই জায়গায় ফুল দাও, হ্যাঁ ওইটাই তো আমি কইলাম।
আমি দিব না।
তাকাও তাকাও আপা তাকাও, আইসে মাতবুড়ি।
মানাতের একখান ছবি তুলবো।
তাকাও ছবি তুলো। ভাবি ও যে প্রসাব করে তলায় থেকে মোছেন,
আমি সাথে
মরম
আবার আমি দেখে ভয় পেয়ে গেছি, যদি পরে পিছলা খায়।
হ্যাঁ মরম কইতাছে আম্মু দেখাই দেয়া গেছে।
না আপু তো
আমি পরে আমি তো আনতে নামতাম, বুঝলি না, আমি দূরে তুমি খেয়াল করছি, পরে দেখি
হ্যাঁ পরে কইতাছে মরমে মশা দিছে, আমি আবার উপরে গেছিলাম, চাবাইতেছে আমার পা
চাবাইতাছে।
এটা সবটি আলাদা একটা ব্যাগ দিতে কই আপারে না,
চাবায় অনেক।
এই যে এটাকে
তানহাই পড়া শুরু করে দেয় এবারে,
আমি তো ওটাই কইছি, আমি কিন্তু আগে আপুরে কইছি আলাদা একটা ব্যাগ দিয়েন,
এটা প্রথমে দিব না, ওগুলো তাড়াতাড়ি দিতে কইছে,
তানহাই পড়া শুরু করে দিব, মানার পড়তে দিব না।
এটা আবদিয়ার দিতে কইছে,
আপনার এরকম অনেক ড্রেস আছে বাবা, আপনি পরেন।
আল্লাহ কই গেল
আবদিয়াকে দিতে বলেছে, এটা আবদিয়ার পারফেক্ট লাগবে না।
ঠিক আছে দিয়ে দেবো,
দিতে কইছে, তুমি দিবা।
মান্না,
ওকে ডান, দেবো আপনি।
এই যে মান্নু মান্নু,
আমার বেশি ভালো লাগে মানুষের একটা ড্রেস আছে না, যে বড় আনছিল মালয়েশিয়া থেকে, পিঙ্ক কালার, চিকন লেস, আর পরে ওই গুলা দেয়। এবারে একটা চায়না মেয়ে আছে, বলছে ললিপপ খায় আর গুলা দেয়, ওরকম লাগে। ওর নাম আছে তো আমার কাছে।
আরেকজনের ছবি তুলতাছে।
এই যে মান্নুর কতগুলো।
কত ছবি তোলে না, বইরা লাগছে ছবি।
মান্নাতের নাম কি দেওয়া যায়? আমি পাউরুটি।